অমর একুশে বইমেলায় প্রকাশ পেয়েছে বর্তমান সময়ে বাংলা ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয় শিল্পী এবং লেখক জুনায়েদ ইভানের পঞ্চম বই lekho। বইটিতে লেখার সুযোগ পাবে পাঠক। শুনতে অদ্ভুত মনে হলেও এমনটাই জানিয়েছেন বইটির লেখক জুনায়েদ ইভান। এর আগে তার প্রকাশ হওয়া বইগুলোতেও ছিল নানা রকম এক্সপেরিমেন্ট। তার ধারাবাহিকতায় এবারের বই লেখোতে তিনি সুযোগ করে দিয়েছেন পাঠককে লেখার। কিন্তু কেন? প্রশ্নের উত্তরে তিনি জানান, এটি এমন একটি বই যার লেখক মূলত পাঠক নিজে। তাকে লিখতে দেওয়া হবে। লেখার মধ্য দিয়ে তার অনুভূতি পরিপূর্ণ হবে। আবেগ প্রকাশ না করলে অনেক সময় নিষ্ক্রিয় হয়ে যাওয়ার আগে আরেকটি আবেগ তৈরি হয়, যা আগের চেয়ে শক্তিশালী। বইটি লেখার উদ্দেশ্য একটাই, তা হলো পাঠককে লিখতে দেয়া। কেননা পৃথিবীর সবচেয়ে সুন্দর অশ্রু আজও লেখা হয়নি। আপনাকে লিখতে হবে। কোনো ভিনদেশি কবি আপনার ব্যথাকে অনুবাদ করতে পারবে না। তিনি আরো বলেন, যারা নিজেকে প্রকাশ করতে ভয় পায়, নিক্টোফোবিয়ার মতো অন্ধকারে ভয় পাওয়া সেসব মানুষের জন্য বইটি লেখা। এই বইয়ের মাধ্যমে সেসব মানুষগুলো নিজেকে নিজের কাছে বিন্যাস করতে পারবে। আত্ম উন্নয়ন ও মোটিভেশন বিষয়ক এই বইটি প্রকাশ করেছে you publication. অমর একুশে বইমেলায় পাওয়া যাচ্ছে কিংবদন্তি পাবলিকেশনের 75, 76, 77 নং স্টলে।